আইপিএস এর বিকল্প হিসেবে এই ফ্যানটা আমি ব্যবহার করছি। এই ফ্যানটা মোটামুটি প্রায় 2 বছরের মতো হয়ে গেল। 2 বছর যাবত এই ফ্যানটা আমি ব্যবহার করছি এবং বেশ ভালো সার্ভিস দিচ্ছে। তো ফ্যানের স্পিডটা একটু কমে গিয়েছে। কেন ফ্যানের স্পিডটা কমে গিয়েছে সেটা পরে আমি বের করলাম, আপনাদেরকে দেখাচ্ছি কেন স্পিডটা কমে গিয়েছে। তো এই ব্যাটারি দিয়ে মোটামুটি আমি 12 থেকে 14 ঘন্টা আমি চালাতে পারছি। আইপিএস কেনার পরে এই ব্যাটারি এবং এই ফ্যানটা এখন আর চালানো হচ্ছে না, এই জন্য দেখুন ময়লা পড়ে গেছে। ব্যাটারিটি ব্যবহার করতেছি আমার উনো এবং রাউটার চালানোর জন্য। উনো এবং রাউটারে আমি ব্যাটারি দিয়েই ব্যবহার করি, আইপিএস এর সাথে কানেকশন দিই নাই। আপনাদেরকে একটু খুলে দেখায় যে কি কারণে ফ্যানের স্পিডটা কমে গিয়েছে। এভাবে টান দিলে খুলে যাচ্ছে। তো দেখেন কি পরিমাণ ময়লা হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন একটু ভালো করলে দেখতে পাবেন যে কি পরিমাণ এখানে এই যে চুল, সুতা, মানে এখানে অসংখ্য অবাঞ্ছিত জিনিস এটার সাথে পেঁচাইছে। পেঁচাইতে পেঁচাইতে তো এটা তো আসলে এরকম প্যাঁচ থাকলে তো স্পিড কমেই যাবে, তো এটাই স্বাভাবিক। তো এই পেঁচানো জিনিসগুলো আসলে বের করে দিতে হবে। যেহেতু এটা রোটেটিং জিনিস, মানে ঘূর্ণায়মান একটা যন্ত্র, এই ঘূর্ণায়মান যন্ত্রের মধ্যে যখন কোনো কিছু এই ধরনের সুতা টুতা লাগে সেটা আসলে সাধারণত এরকম পেঁচাবেই। তো এই খুলে ফেলতে হবে। তো দেখুন আসলে কি পরিমাণ ময়লা সুতা এটার সাথে জমা হয়েছে। মোটরের শ্যাফটের সাথে যখন এই ধরনের চুলগুলা বা এই ধরনের সুতা যদি এইভাবে পেঁচায় তাহলে কিন্তু ওই মোটরটা আসলে তার পূর্ণ শক্তি নিয়ে সে ঘুরতে পারে না। সে খরচ করে ঠিকই, কিন্তু সে পরিপূর্ণ শক্তি পায় না, যার কারণে সে ঠিকমতো ঘুরতে পারে না। তো এটা আসলে আমি একটু ভালো করে পরিষ্কার করে দেবো। পরিষ্কার করে দেওয়ার পরে আশা করছি এটা আমার ফুল স্পিডে ঘুরবে এবং ভালো স্পিডে ঘুরতে থাকবে। তো আমি আপনাদেরকে আসলে দেখাচ্ছি, আপনারা ইচ্ছা করলে আপনাদের পুরাতন ফ্যানটা একটু খুলে দেখতে পারেন। ফ্যান খোলা কিন্তু খুব সহজ, এখানে খুব বেশি কিছুই নাই। তো এইভাবে খুলে ভিতর থেকে যদি আপনারা দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে যদি আপনারা একদম খুলে পরিষ্কার করে ফ্যানটা আবার নতুন করে লাগান, তো এই ফ্যানটা আবার পূর্ণ স্পিডে ফুল স্পিডে ঘুরতে পারবে, পূর্ণ শক্তি নিয়ে সেটা ঘুরতে পারবে। তো ফ্যানটা আমরা এখন লাগিয়ে ফেলতেছি। ফ্যানটা লাগানো খুব সহজ, এখানে কিন্তু তেমন কিছুই নাই। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটা খুবই হালকা পাতলা একটা পাখা। এই পাখাটা আমরা এখানে জাস্ট এই যে শ্যাফট আছে শ্যাফটের সাথে আমরা শক্ত করে চাপ দেব।